নমস্কার। যুগাবতার শ্রীরামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে পাঁচশো পাতায়। আমরা কাল পড়েছি যে ঠাকুর কথা কহিতে কহিতে প্রেমে উন্মত্ত হইয়া গান গাইছেন, আমি দুর্গা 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 বলে মা যদি মরি, আখেরে এদিনে নাতারও কেমনে জানা যাবে গো শঙ্করী। নাসি গো ব্রাহ্মণ হত্যা করি ভ্রূণ, সুরা পানাদি বিনাশী নারী। নানা রকম কুকীর্তি আমি করেছি, কিন্তু তোমার নাম করে আমি যদি মরি, তুমি আমায় কি করে নাম আমাকে উদ্ধার করবে না, আমি তোমাকে দেখে নেব, কি করে করবে না আমি দেখব। এসব পাত্র হচ্ছে। তারপরে আবার গান হচ্ছে, শিব সঙ্গে সদা রঙ্গে আনন্দে মগনা, সুধা পান সুধা পানে ঢল ঢল কিন্তু ঢলে পড়ে না মা। গান শুনিয়া শশধর কাঁদিতেছেন, অধরের গায়ক বৈষ্ণব চরণ এবার গান গাইতেছেন। দুর্গানাম জাপ কর জপ সদা রসনা আমার, দুর্গমে শ্রী দুর্গা বিনে কে করে নিস্তার। তুমি স্বর্গ তুমি মর্ত তুমি সে পাতাল, তোমা হতে হরি ব্রহ্মা দ্বাদশ গোপাল। দশ মহাবিদ্যা মাতা দশ অবতার, এবার কোন রূপে আমায় করিতে হবে পার। চলো অচল তুমি মা, তুমি সূক্ষ্ম স্থূল, সৃষ্টি স্থিতি প্রলয় তুমি, তুমি বিল্লমূল। ত্রিলোক জননী তুমি, ত্রিলোক তারিণী, সকলের শক্তি তুমি মাগো, তোমার শক্তি তুমি। এই সুন্দর একটি গান বৈষ্ণব চরণ গাইলেন। তুমি সব, তুমি দুর্গা এই কয় চরণ গান শুনিয়া ঠাকুর ভাবাবিষ্ট হইয়াছেন। গান সমাপ্ত হইলে ঠাকুর নিজে গান ধরিলেন। যশোদা নাচাত শ্যামা বলে নীলমণি, সেরূপ লুকালে কোথা করালো বদনে। বৈষ্ণবচরণ এবার কীর্তন গাইতেছেন সুবল মিলন। যখন গায়ক আখর দিতেছেন, রা বই ধা বেরোবে না রে, রা বই ধা বেরোবে না রে, ঠাকুর সমাধিস্থ হইলেন। রা বই মানে রাধার ধার বেরোবে না, রা ছাড়া রা রাই করে যাচ্ছে। কি বলছেন যে গায়ক আখর করিতেছেন, রা বই ধা বেরোবে না রে, ঠাকুর সমাধিস্থ হইলেন। গানের শেষে থাকে যখন কীর্তন হয়, রা বই ধা বেরোবে না রে, রা বই ধা বেরোবে না রে, এরকম আখর দিচ্ছে। সেই শুনে ঠাকুর সমাধিস্থ হলেন। শশধর প্রেমাশ্রু বিসর্জন করিতেছেন। এরপর যাব পঞ্চম পরিচ্ছেদে, পুনর্যাত্রা। রথের সম্মুখে ভক্ত সঙ্গে ঠাকুরের নৃত্য ও সংকীর্তন। ঠাকুরের সমাধি ভঙ্গ হইল, গানও সমাপ্ত হইল। শশধর, প্রতাপ, রামদয়াল, রাম, মনমোহন, ছোকরা ভক্তেরা প্রভৃতি অনেকেই বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলিতেছেন, তোমরা একটা কেউ খোঁচা দাও না, অর্থাৎ শশধরকে কিছু জিজ্ঞাসা করো। শশধরকে একটু খোঁচাতে বলছেন, তোমরা একটা কেউ খোঁচা দাও না। রামদয়াল শশধরের প্রতি, ব্রহ্মের রূপ কল্পনা যে শাস্ত্রে আছে সে কল্পনা কে করেন? পণ্ডিত, ব্রহ্ম নিজে করেন, মানুষের কল্পনা নয়। ডাক্তার প্রতাপ, কেন রূপ কল্পনা করেন? শ্রীরামকৃষ্ণ, কেন? তিনি কারোর সঙ্গে পরামর্শ করে কাজ করেন না, তার খুশি, তিনি ইচ্ছাময়। কেন তিনি করেন এ খবরে আমাদের কাজ কি? বাগানে আম খেতে এসেছ, আম খাও। কটা গাছ, কহাজার ডাল, কত লক্ষ পাতা, এসব হিসাবে কাজ কি? বৃথা তর্ক বিচার করলে বস্তু লাভ হয় না। ডাক্তার প্রতাপ, তাহলে আর বিচার করব না? শ্রীরামকৃষ্ণ, বৃথা তর্ক বিচার করবে না, অকারণ তর্ক এই বিচার করতে না করছে, অকারণ তর্ক করতে না করছেন। বলছেন বৃথা তর্ক বিচার করবে না, তবে সৎ সৎ বিচার করবে, কোনটা নিত্য কোনটা অনিত্য, যেমন কাম ক্রোধাদির বা শোকের সময়।
কোনটা নিত্য কোনটা অনিত্য এই বিচার করতে বলছে। অযথা তর্ক বিচার তর্ক করতে না করছেন, কিন্তু বলছেন কি যে সৎ অসৎ বিচার করতে হবে, কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা নিত্য কোনটা অনিত্য, এই বিচার করতে হবে। যেমন কাম ক্রোধাদির বা শোকের সময় এই কামনা বাসনা ক্রোধ এই সমস্ত করা ঠিক কিনা, কি কারণে করছি, এগুলো বিচার করতে হবে। আর কি বলছেন, শোকের সময় বিচার করতে হবে। পণ্ডিত, ও আলাদা, ওকে বিবেকাত্মক বিচার বলে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, সৎ সৎ বিচার। সকলে চুপ করিয়া আছেন। পণ্ডিতের প্রতি, আগে বড় বড় লোক আসত। পণ্ডিত, কি বড় মানুষ? শ্রীরামকৃষ্ণ, না, বড় বড় পণ্ডিত। ইতিমধ্যে ছোট রথখানি বাহিরের দুতলার বারান্দার উপর আনা হইয়াছে। শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম নানা বর্ণের কুসুম ও পুষ্পমালায় সুশোভিত হইয়াছেন এবং অলঙ্কার ও নববস্ত্র পীতাম্বর পরিধান করিয়াছেন। বলরামের সাত্ত্বিক পূজা, কোনো আড়ম্বর নাই। বাহিরের লোকে জানেও না যে বাড়িতে রথ হইতেছে। এই বলরাম খুব সাত্ত্বিক মানুষ, তিনি আড়ম্বর করতেন না, আড়ম্বর পছন্দ করতেন না। বাইরের লোকে জানতেও পারত না যে বলরাম বাবুর বাড়িতে রথের পূজা হচ্ছে। আর সুন্দর রথের বর্ণনা দিলেন মাস্টারমশাই, বলছেন যে ইতিমধ্যে ছোট রথখানি বাহিরের দুতলার বারান্দার উপর আনা হইয়াছে। শ্রী শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম নানা বর্ণের কুসুম ও পুষ্পমালায় সুশোভিত হইয়াছেন এবং অলঙ্কার ও নববস্ত্র পীতাম্বর পরিধান করিয়াছেন। বলরামের সাত্ত্বিক পূজা, কোনো আড়ম্বর নাই। বাহিরের লোকে জানেও না যে বাড়িতে রথ হইতেছে। এইবার ঠাকুর ভক্ত সঙ্গে রথের সম্মুখে আসিয়াছেন। ওই বারান্দাতেই রথ টানা হইবে। ঠাকুর রথের দড়ি ধরিয়াছেন ও কিয়ৎক্ষণ টানিলেন, পরে গান ধরিলেন। নদে টলমল টলে মল করে গৌর প্রেমের হিল্লোরে রে। মানে নদিয়া টলমল করছে, গৌমের গৌরের প্রেমে নদিয়া টলমল করছে। যে বলছেন নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোরে রে। গান, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা ধুবাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দুভাই এসেছে রে। ঠাকুর নৃত্য করিতেছেন, ভক্তেরাও সেই সঙ্গে নাচিতেছেন ও গাইতেছেন। কীর্তনিয়া বৈষ্ণবচরণ সম্প্রদায়ের সহিত গানে ও নৃত্যে যোগদান করিয়াছেন।
দেখিতে দেখিতে সমস্ত বারান্দা পরিপূর্ণ হইল। মেয়েরাও নিকটস্থ ঘর হইতে এই প্রেমানন্দ দেখিতেছেন। বোধ হইল যেন শ্রীবাস মন্দিরে শ্রী গৌরাঙ্গ ভক্ত সঙ্গে হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য করিতেছেন। বন্ধুবর্গ সঙ্গে পণ্ডিত রথের সম্মুখে এই নৃত্য গীত দর্শন করিতেছেন। এখনো সন্ধ্যা হয় নাই। ঠাকুর বৈঠকখানা ঘরে আবার ফিরিয়া আসিয়াছেন ও ভক্ত সঙ্গে উপবেশন করিয়াছেন। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি, এর নাম ভজনানন্দ। সংসারীরা বিষয়ানন্দ নিয়ে থাকে, কামিনী কাঞ্চনের আনন্দ। ভজন করতে করতে তার যখন কৃপা হয় তখন তিনি দর্শন দেন, তখন ব্রহ্মানন্দ। বলছেন এই হচ্ছে ভজনানন্দ। এই যে ঠাকুরের ভজন করলো, গান করলো, এই আনন্দটাকে বলছেন ঠাকুর ভজনানন্দ। আর বলছেন সংসারীরা কি করেন? তারা বিষয়ানন্দে মেতে থাকেন, তারা কামিনী কাঞ্চনে আনন্দ পান। এবার বলছেন ভজন করতে করতে তার কৃপা হয়, তখন তিনি দর্শন দেন। এই দর্শন পেলে তখন হচ্ছে ব্রহ্মানন্দ, তখন ব্রহ্মার সঙ্গে লীন হয়ে যায়, তখন ব্রহ্মের সঙ্গে আনন্দ করে। শশধর ও ভক্তেরা অবাক হইয়া শুনিতেছেন। পণ্ডিত বিনীতভাবে, আজ্ঞা, কিরূপ ব্যাকুল হলে মনের এই সরস অবস্থা হয়? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরকে দর্শন করবার জন্য যখন প্রাণ আটুপাটু হয় তখন এই ব্যাকুলতা আসে। গুরু শিষ্যকে বললে, এসো তোমায় দেখিয়ে দিই কিরূপ ব্যাকুল হলে তাকে পাওয়া যায়। এই বলে একটি পুকুরের কাছে নিয়ে গিয়ে শিষ্যকে জলে টুবিয়ে চুবিয়ে ধরলে। তুললে পর শিষ্যকে জিজ্ঞাসা করলে, তোমার প্রাণ কীরকম হচ্ছিল? সে বললে, প্রাণ আটুপাটু করছিল, অর্থাৎ প্রাণ যায় যায় করছিল। পণ্ডিত, হাঁ হাঁ, তা বটে, এবার বুঝেছি। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরকে ভালোবাসা এই সার, ভক্তিরই সার। নারদ রামকে বললেন, তোমার পাদপদ্মে যেন সদা শ্রদ্ধা ভক্তি থাকে, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই। রামচন্দ্র বললেন, আর কিছু বর লও। নারদ বললেন, আর কিছু চাই না, কেবল যেন পাদপদ্মে ভক্তি থাকে। পণ্ডিত বিদায় লইবেন। ঠাকুর বললেন, একে গাড়ি আনিয়ে দাও। পণ্ডিত, আজ্ঞা না, আমরা অমনি চলে যাব। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তা কি হয়, ব্রহ্মা যারে না পায় ধ্যানে।
পণ্ডিত, যাবার প্রয়োজন ছিল না, তবে সন্ধ্যাদি করতে হবে। বলছেন রামকৃষ্ণ সহস্র বললেন, তা কি হয়, ব্রহ্মা যারে না পায় ধ্যানে, সেরকম লোক তুমি এসছো, তোমাকে এরকম আমরা ছেড়ে দিতে পারি? তো পণ্ডিত বলছেন যাবার প্রয়োজন ছিল না, তবে সন্ধ্যাদি করতে হবে। শ্রীরামকৃষ্ণের পরমহংস অবস্থা ও কর্মত্যাগ, মধুর নাম কীর্তন। শ্রীরামকৃষ্ণ, মা আমার সন্ধ্যাদি কর্ম উঠিয়ে দিয়েছেন। সন্ধ্যাদির দ্বারা দেহ মন শুদ্ধ করা, সেই অবস্থা এখন আর নাই। এই বলিয়া ঠাকুর গানের ধোয়া ধরিলেন। শুচি অশুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি, তাদের দুই সতীনে পীড়িত হলে তবে শ্যামা মারে পাবি। শশধর প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। রাম, আমি কাল শশধরের কাছে গিয়েছিলাম, আপনি বলেছিলেন। শ্রীরামকৃষ্ণ, কই, আমি তো বলি নাই। তা বেশ তো, তুমি গিসলে। রাম, একজন খবরের কাগজের সম্পাদক আপনার নিন্দা করছিল। শ্রীরামকৃষ্ণ, তা করলেই বা। রাম, তারপর শুনুন, আমার কথা শুনে তখন আর আমায় ছাড়ে না, আপনার কথা আরও শুনতে চায়। ডাক্তার প্রতাপ এখনো বসিয়া ঠাকুর বলিতেছেন, সেখানে, অর্থাৎ দক্ষিণেশ্বরে, সেখানে একবার যেও, ভুবন ভাড়া দেবে বলেছে। ভুবন মানে ধাত্রী, ভুবন ভাড়া দেবে বলেছে। সন্ধ্যা হইল, ঠাকুর জগন্মাতার নাম করিতেছেন, রাম নাম, কৃষ্ণ নাম, হরি নাম করিতেছেন। ভক্তেরা নিঃশব্দে শুনিতেছেন। এত সুমিষ্ট নাম কীর্তন যেন মধুবর্ষণ হইতেছে। আজ বলরামের বাড়ি যেন নবদ্বীপ হইয়াছে, বাহিরে নবদ্বীপ, ভিতরে বৃন্দাবন। আজ রাত্রেই ঠাকুর দক্ষিণেশ্বরে যাত্রা করিবেন। বলরাম তাহাকে অন্তঃপুরে লইয়া যাইবেন, যাইতেছেন, জল খাওয়াইবেন। এই সুযোগে মেয়ে ভক্তেরাও তাহাকে আবার দর্শন করিবেন। এদিকে ভক্তেরা বাহিরের বৈঠকখানায় তাহার অপেক্ষা করিতেছেন ও একসঙ্গে সংকীর্তন করিতেছেন। ঠাকুর বাহিরে আসিয়াই যোগ দিলেন, কীর্তন চলিতেছে। আমার গৌর নাচে নাচে সংকীর্তনে, শ্রীবাস অঙ্গনে ভক্তগণ সঙ্গে। হরিবোল বলে বদনে ঘোড়া গোড়া, চায় গদাধর পানে, গোড়ার অরুণ নয়নে বহিছে সঘনে প্রেমধারা হেমু অঙ্গে। ঠাকুর আকর দিতেছেন, নাচে সংকীর্তনে, শরীর শচীর দুলাল নাচে রে, আমার গোড়া নাচে রে, প্রাণের গোড়া নাচে রে।
এ বলে একটা শেষ হচ্ছে। এরপরে পরের হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরে মাস্টার, রাখাল, লাটু, বলরাম, অধর, শিবপুর ভক্তগণ প্রভৃতি সঙ্গে। প্রথম পরিচ্ছেদ। শিবপুর ভক্ত সঙ্গে যোগতত্ত্ব কথা, কুণ্ডলিনী ও ষটচক্রভেদ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে মধ্যাহ্ন সেবার পর ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা দুইটা হইবে। শিবপুর হইতে বাউলের দল ও ভবানীপুর হইতে ভক্তেরা আসিয়াছেন। শ্রীযুক্ত রাখাল, লাটু, হরিশ আজকাল সর্বদাই থাকেন। ঘরে বলরাম মাস্টারও আছেন। আজ রবিবার, তেসরা আগস্ট আঠারোশো চুরাশি, বিশে শ্রাবণ, শুক্লা দ্বাদশী, ঝুলনযাত্রার দ্বিতীয় দিন। গতকল্য ঠাকুর সুরেন্দ্রর বাড়িতে গিয়াছিলেন। সেখানে শশধর প্রভৃতি ভক্তেরা তাহাকে দর্শন করিয়াছিলেন। তো আজকে আমরা দক্ষিণেশ্বরের এই জায়গায় থাকছি। আমরা কালকে পড়ব ঠাকুর এই ভক্ত সঙ্গে, শিবপুরের ভক্ত, ভবানীপুরের ভক্ত যারা এসছেন তাদের সঙ্গে তার কি কথোপকথন হলো, আরও কি মধুর কথা, মধুর অমৃত কথা আমরা শুনব আবার আগামীকাল। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।